আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনার দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো কোথায় যাচ্ছে আপনারা তো ভালোই জানেন। তো ভিডিও শুরু করলাম আজ বিকেল থেকে। আজ ভিডিও করা হয় নাই সকালে। যাই কাপড় চোপড়গুলা নিয়ে আসি, দাদু ভাইয়ের ঠান্ডা হয়ে যাবি নে, দাদু ভাই ঘুম পাড়ছে। এই ফাঁকে আমি কাপড় চোপড়গুলো নিয়ে যাই। গোসল করে এই মাত্র উঠে আসলাম। আমি ছাদে উঠতে পারিনি, আল্লাহ। তো এই যে নিয়ে যায় কাপড় চোপড়গুলা তুলে, সন্ধ্যা লাগে আর ছাদে উঠতে ভালো লাগে না তখন। কিছু পরিবেশ নাই দেখি। ট্রেন আসছে, সেনহারে ছাদ ওই যে সাল পাল সবাই যে খেলা করছে পিসি বাচ্চাগুলা। তো যাই নিচে যাই, এগুলা কিন্তু পুদিনা পাতার গাছ। তো গরম হলে পারে তো শরবত খাওয়া যায়, তো এখন তো গরম না, শীতকাল, তো শরবত খাওয়ালে ঠান্ডা লেগে যাবে, ওই জন্য আর কি খাওয়া হয় না। আর ড্রাগন গাছ এই যে মাহিরে আস্তে আস্তে বড়ই হয়ে যাচ্ছে, তাও চার পাঁচটা ওখানে ড্রাগন খাওয়া হয়ে গেল, পাঁচ ছয়টাই হয়ে গেল মনে হয়, লম্বা হয়ে চলে যাচ্ছে।
তো আজ দুপুরে রান্না বান্না কিছুই ভিডিও করা হয় নাই, আজ একটু বিজি ছিলাম, নারিকেল পারলো গাছের থেকে, আর শরীরটাও ভালো না তেমন একটা। নারিকেলের পুডিং বানালে আবার দেখাবো আপনাদের, আমার বৌমা বানাবে আজকে নারিকেলের পুডিং, যখন বানাই তখন দেখাবো। অন্ধকার। এই দুইটা কুমড়ো কিন্তু বড়ি দেওয়ার জন্য মাহির মা নিয়ে আসছে, তো কালাই নিয়ে আসলে বড়ি দিবে। মাহি খেলছে পথে। তো যাই বাড়ির ভিতরে যাই, বাড়িতে আবার কত কাপড় চোপড় দেখেন। আস্তে আস্তে সবগুলাই তুলবো, তারপরে ভাত খাবো। এই দাদা দু ভাই ঘুমাচ্ছে, দেখেন ঘুম পাড়ছে, হাত মাথা আটকে দিয়ে। এই যে কাপড় চোপড়ের পালা নিয়ে আসলাম। ওরে বাবা, তো হলো কাপড় চোপড় তোলা, এবার ভাত খাবো। খিদা লাগছে খুব আকারে।
নারিকেলটা দিয়ে দিতে হবে, সুন্দর করে দিয়ে দিতে হবে, না হয় এই যে জমাট বাঁধা যাবে, সেকেন্ডের মধ্যে জমাট বাঁধা শুরু হয়ে যাবে। যেহেতু বেশি পানি, আমার একটু জমাট বাঁধতে সময় লাগতে পারে, ঠিক না আম্মু?
হুম,
ফ্রিজে রাখতে হবে, হালকা একটু ঠান্ডা করতে হবে, তারপর ফ্রিজে রাখতে।
ঠান্ডাটাই ভালো লাগে একটু।
এটা আর পুডিংটা একটু ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে, আর যেহেতু শীতের দিন বেশি সময় লাগবে না। আম্মু মনে হইতেছে না একদম পারফেক্ট হয়েছে, যেমন পানি হয়েছে তেমন হচ্ছে নারিকেলের ইয়াটা হয়েছে, ভেতরের অংশটাও ভেতরের অংশটাও একদম পারফেক্ট হয়েছে।
হুম, হেভি সুন্দর হচ্ছে, নরম নারকেল তো।
আমার মনে হয় খুব মজা হবে আজকের পুডিংটা।
ঈদ কি করো না, ঈদ দিয়ে দিলে কোনো সরা দাও।
ওই যে ওটা দেন আম্মু, এই যে এরকম করে পুরোটা ইয়ে ছড়াই ছড়াই দিই।
হেভি সুন্দর লাগছে ভিডিও।
সুন্দর হয়েছে না?
হ্যাঁ,
খুব সুন্দর লাগে।
তো এটা একটু হালকা ভাবে ঠান্ডা হয়ে নেই, তারপর ফ্রিজে রাখবো। রে মশা আম্মু, পাঁচ মশা আমার পার এদিক ওদিক,
ওই তো দেখো কি মশা ভরা মনে হচ্ছে রান্নাঘরে।
কি অবস্থা, বিশ্রী মশা। হাতটা দিয়ে পানি তো
বলে খালি ভাই একটা গিফট করবি না, মানে ভাই গিফট করবি না, ভাই হুডি।
কি হুডি দেখছে?
কি হুডি দেখাচ্ছে আমি জানি না, পিঙ্ক কালার।
এ কি আম্মু?
বাটি।
কালকে তো তোমার শাশুড়ি ভূমিকম্প নড়াতে পারিনি, আজকে এমন এমনই নড়তেছিল।
হ্যাঁ দেখেন, এই যেমনই নড়ছিল না ভূমিকম্পে,
হ্যাঁ এমন নড়তেছিল।
ভূমিকম্প চলছে পুডিং এ, নারিকেলের পুডিং।
খুব সুন্দর হয়েছে। এই দেখেন, খায়া দেখেন তো কেমন হয়েছে। নেন কোন কি টেস্ট করে। এই দেখো দাদি খাচ্ছে,
তোমাকে দেখছি তাই দেখে তাই
ভালো হয়েছে, সেই মজা হয়েছে। এই দেখো বাবা, এই দেখো, এই যে ও ও খালি ক্যামেরা পছন্দ করে, মোবাইলের দিকে তাকা থাকে।
ও মিহি তো দেখছে। এই দেখো, এই দেখো,
এই যে এই যে বানাইছি, এই যে এই যে এই যে পাপা, এই যে এই যে সবাই খাবে না, সবাই দেখছে পুডিং বানাইতেছে।
না দেখো। হুম
রিয়ার আসছে, খালা সবাই দেখে গেছে পুডিং বানাইতেছে। হ্যাঁ বাবা, কি আমার ছেলে কথা বলতেছে।
এই বলে হবে
হ্যাঁ হ্যাঁ বাবা,
ওরে মা,
আমার সিনের কথা বল কেমন আপনার ছেলে কাটছে আন্তাজ উড়া দুরা এই খাওয়া।
ভালোই আছে তা।
হুম, আরো
হুডি এমনই হয়।
পুডিংই তো, পুডিং তো আছে, অত চিনির দরকার নাই, যার লাগবে চিনি মাখা মাখা খাও।
মিষ্টি ভালো লাগে, চিনি দিয়ে মাখায় খেলাম। হুম,
হ্যাঁ এই যে ভিতর দেখা যাচ্ছে, এই জন্য এটা করছে, বুঝেছো?
কি হয়েছে?
কি করছে? হুম, আম্মু কি কাটছে, তুমি খাবা? দেখো সাইজ করছে কত সুন্দর করে।
কথা বলতেছে, কি সুন্দর করে কথা বলতেছে আমার ছেলে।
হুম হুম। তো যাই রিয়ারে পুডিং দিয়ে আসি, রিয়ার মেয়ের জন্যে আর হলো স্নেহার জন্য। নারিকেল দেখে কিন্তু আমার মনে তো অনেক ইচ্ছে করতেছিল যে এই পুডিং বানাই খাবো। যে বৌমা বলি যে পুডিং বানাতে, তো বানাইছে, দেখেন অনেক সুন্দর হয়েছে কিন্তু পুডিংটা। সেই স্বাদ না খেলে বুঝতে পারবেন না, অনেক সুন্দর হয়েছে।
এই এই গত রোজার আগের রোজায় বানাইছিল, তো সে সেবার আমি খাতে পারছিলাম না, মানে বানাই রাখি দিয়ে বাই চলে গেছিলাম, আসি দেখি নষ্ট হয়ে গেছে, বাইরে রেখে গেছিলাম নষ্ট হয়ে গেছিলো। তো মনে মনে ভাবি যে নারিকেল ডাব পারলে পুডিং বানাবো, তো এই মনে মনে ভাবাই সত্যি হয়, বানানো আর হয় না। তাই আজকে অনেকগুলো ডাব পারলো, তো তানজিলা বলছি যে আম্মু ডাবের পুডিং বানাও, খাওয়া যাবে না। তো বানাইলো, তো খালাম, অনেক ভালো লাগলো। আপনারা বানাই খাবেন, অনেক সুন্দর লাগে কিন্তু ডাবের পুডিংটা। এখন আমি যাবো সিমাই রান্না করতে, দুধ ভিজানো রয়েছে, নিয়ে আসি কলের উপরে, রান্নাঘরে যাচ্ছি। লাচ্চা সিমাই নিয়ে আসি, নিয়ে আসে ছেলে, সিমাই খাবে। আমার ছেলে কিন্তু অনেক মিষ্টি পছন্দ করে। পালং পিঠা ভাজলাম, ওই খাইলো। ওই যে বনফুল ফুলচুম সিমাই, বনফুল নাকি ফুলচুম স্পেশাল লাচ্চা সিমাই। তো যাই রান্না করে নিয়ে আসি। তো এই যে কাল রাত্রিবেলায় এই যে দুধ পাঠাইছে, কিন্তু রান্না করা হয়নি। তো এখন এই যে রান্না করবো সিমাই। তো এই যে আমি দুধ দিয়ে দিলাম, দুধটাকে সুন্দর করে জাল দিয়ে নেব, তারপরে সিমাই রান্না করব। তো আমি সব এই যে মশলা দিয়ে দিলাম, এলাচের ফল, তেজপাতা আর ডালচিনি। এবার দিয়ে দেবো চিনি। একটু মিষ্টি চেক করে দেখি। তো এই যে রাত্রিবেলা রান্নাঘরে বসে আছি, সিমাই রান্না করছি একা একাই।
তো হয়ে গেল, আমি এখন দুধ ফোটানো হয়ে গেছে, আমি এখন সিমাইটা ছাই দেব। তো এই যে আমার হয়ে গেছে সিমাই রান্না করা। তো যাই ঘরে যাই, আমার দাদু ভাই ঘরে শুয়ে আছে একা একা। তো এই যে এখন রাত্রিবেলা আমার দাদু ভাই ঘুম পাড়িয়ে উঠলো। ও লোককে শোনা, ক্যামেরা দেখলে খালি কথা বলতে চায়। সবাই দোয়া করবেন আর সোনা ভাইয়ের জন্য। মাশাআল্লাহ, আমার সোনা ভাই অনেক সুস্থ ভালো আছে। ও ও ও তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।